ঢাকাই চলচ্চিত্রের আলোচিত চিত্রনায়িকা পরীমণি প্রায়ই খবরের শিরোনাম হন। অভিনয় জীবনের পাশাপাশি তার ব্যক্তিগত জীবন নিয়েও চলে ব্যাপক আলোচনা। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের অনুষ্ঠানে হাজির হয়ে নিজের প্রেম ও বিয়ে সংক্রান্ত বিভিন্ন গুঞ্জন নিয়ে অকপটে কথা বলেন তিনি। অনুষ্ঠানের সঞ্চালক রুম্মান রশিদ খান পরীমনির কাছে তার ব্যক্তিগত জীবন নিয়ে নানা প্রশ্ন করেন। সঞ্চালকের করা এই মুহূর্তে তুমি কি সিঙ্গেল, এই প্রশ্নের জবাবে পরীমণি বলেন, না। এরপর কারো সঙ্গে সম্পর্কে আছেন কিনা জানতে চাইলে তিনি উত্তর দেন, জানি না। আরও বলেন, শোনেন, আমি যদি নিজেকে সিঙ্গেল বলি কেউ বিশ্বাস করবে না, আমি নিজেই বিশ্বাস করি না। আমার সামহাও সারাক্ষণ প্রেম প্রেম ফিল হয় এবং এটা থাকা ভালো। পরীমণি কতবার বিয়ে করেছেন এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, একবার। সঞ্চালক তখন শরীফুল রাজের কথা উল্লেখ করে বাকি বিয়ের গুঞ্জন সম্পর্কে জানতে চাইলে তিনি মজা করে বলেন, জানি না, ওরা মনে হয় সৎ স্বামী, যাদের সঙ্গে ডিভোর্সটা দেখা যায়নি। শরীফুল রাজের সঙ্গে তার বিচ্ছেদ ঘটেছে, রাজের সঙ্গে বিয়েটা ভুল ছিল কিনা এই প্রশ্নের জবাবে পরীমণি বলেন, না, আমার জীবনে কিছুই ভুল না, সবকিছুই একটা অভিজ্ঞতা। অভিনয় ক্যারিয়ারের শুরুর আগে পরীমণি তার খালাতো ভাই ইসমাইলকে বিয়ে করেছিলেন। গত বছরের নভেম্বরে এক সড়ক দুর্ঘটনায় ইসমাইলের মৃত্যুর পর এমন গুঞ্জন ছড়িয়েছিল। সামাজিক মাধ্যমেও তাদের দুজনের ছবি দেখা যায়। ইসমাইল কি তার স্বামী ছিলেন এই প্রশ্নের জবাবে পরীমণি বলেন, হ্যাঁ, আমার সৎ স্বামী ছিল। এরপর সঞ্চালক জানতে চান তিনি কতবার বিয়ে করতে চান। এর উত্তরে পরীমণি বলেন, আমার না আসলে বারোটা বিয়ে করার ইচ্ছা আছে। ছোটবেলা থেকে আমি মজা করে বলতাম আমি এক ডজন বিয়ে করব। এটা আসলে রিউমারটা এভাবে এস্টাবলিশ হবে সেটা আমি বুঝি নাই, তাহলে আমি কোনো দিনই বলতাম না।